কোনো শিক্ষার্থীর ওপর যদি একটি হামলা করা হয় কোনো একজন শিক্ষার্থীকে যদি গ্রেপ্তার করা হয় দেখবেন বাংলার ছাত্র সমাজ অগ্নি মতো এই আন্দোলন ছাত্র আন্দোলন থেকে সকল পর্যায়ে ছড়িয়ে যাবে এই আন্দোলন কিন্তু আপনারা আর ঠেকাতে পারবেন না চাঁচলিক হামলা করছে একদিকে আরেকদিকে পুলিশ প্রশাসন থেকে তারা লাঠি চার্জ করছে টিয়ার গ্যাস ছুটে শিক্ষার্থীদেরকে আক্রমণ করছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে আঠারো কোটি মানুষের উদ্দেশ্যে প্রশ্ন রাখছি আপনারা কি দেখেছেন যে একজন শিক্ষার্থীও কোনো বাসে ঢিল দিয়েছে আপনারা কি দেখেছেন যে একজন শিক্ষার্থীও নিজ থেকে আগেই কোন পুলিশের গায়ে হাত দিয়েছে কারো উপর আক্রমণ করেছে কোথাও আগুন দিয়েছে যায় নাই তারপরে যেখানে আমাদের সংবিধানে অধিকার দেওয়া হয়েছে নিরস্ত এবং শান্তিপূর্ণ সভা সমাবেশ জমায়েতের সেখানে এই শিক্ষার্থী ভাইয়েরা শিক্ষার্থী বোনেরা তারা শান্তিপূর্ণভাবে সভা করছে সমাবেশ করছে সেই সভা সমাবেশে ছাত্রলিক হামলা করছে একদিকে আরেকদিকে পুলিশ প্রশাসন থেকে তারা লাঠিচার্জ করছে শিক্ষার্থীদেরকে আক্রমণ করছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে ঢাকা কলেজের সামনে আমাদের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে অথচ আমরা দিকে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্রলীগের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সেখানে তারা বলছেন যে কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক এবং কোটা সংস্কার আন্দোলনের জন্য তারাও কর্মসূচি গ্রহণ করছে তাহলে একটি রাজনৈতিক ছাত্র সংগঠন তারা যদি তাদের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন করতে পারে তবে কেন সাধারণ শিক্ষার্থীরা বা দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিবর্গ রাজনৈতিক ছাত্র সংগঠন অরাজনৈতিক ব্যক্তিরা তারা কেন কোটা সংস্কার আন্দোলন করতে পারবে না তারা দেশের মানুষের কাছে আমাদের আমাদের আজকের এই প্রশ্ন এবং শিক্ষার্থীরা কেন আন্দোলন করছে বাংলাদেশের শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করলে যদি বাংলাদেশের শিক্ষার্থীরা একদমই ঠান্ডা আন্দোলন করে সেই ঠান্ডা আন্দোলনে সরকার কর্ণপাত করে না কেন এই আন্দোলনটি বাংলা ব্লকেট সারা দেশের ব্লকে একটু হঠাৎ করে একদিনেই তো দেওয়া হয় নাই বরঞ্চ এই শিক্ষার্থীদের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রববন্দরে শান্তিপূর্ণ কর্মসূচি করাছিল রাজুভাস কর্মসূচি করা হয়েছে তারপরে শাহবাগে এইখানে প্রথম দিন দুই ঘন্টা এরপরে চার ঘন্টা এইভাবে করে ব্লকেট করা হয়েছে শিক্ষার্থীরা যখন দায়িত্বশীল জায়গা থেকে কারো কোনো ধরনের সারা পায় নাই তখনই শিক্ষার্থীরা এই ব্লকেট কর্মসূচিতে গিয়েছে অনেকেই প্রশ্ন করছেন যে মহামান্য হাইকোর্ট থেকে এখন স্ট্যাটাস কোয়া দেওয়া হয়েছে অর্থাৎ স্থগিত আদেশ দেওয়া হয়েছে এখন প্রথম দ্বিতীয় শ্রেণীতে আর কোটা বহাল নাই তাহলে ছাত্রদের আন্দোলন কেন চলতেছে টু দ্য পয়েন্ট আপনারা এটি মনে রাখবেন যে শিক্ষার্থীদের এই আন্দোলন কিন্তু প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর আন্দোলন নয় দু সালে যখন আন্দোলন করেছি আমরা আমরা সকল গ্রেডে যৌক্তিক পর্যায়ে আমরা কোনো সংস্কার আন্দোলন করেছিলাম আমাদের তখন সংখ্যা ছিল দশ পার্সেন্ট এখন শিক্ষার্থীদের কথা যে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থীরা সেই জায়গা থেকেও বলছে যে আপনারা সংসদে আইন করুন সংসদে কমিশন কমিশন গঠন করুন সেইভাবে করে আপনারা একটি যৌক্তিক সংস্কার করুন সেই ক্ষেত্রে পার্সেন্টেজ নিয়ে কম বেশি হতে পারে সেটি আলোচনার সাপেক্ষে শিক্ষার্থীরা মেনে নিবে সেই কমিশনের ভিতরে যত স্টেক হোল্ডাররা আছে আপনার সকল স্টেক হোল্ডারদেরকে রাখুন কিন্তু এই যে